নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। অনেকদিন পরে আবার একটা ভিডিও নিয়ে এলাম। আর এখন দেখতে পাচ্ছেন আমার পুরো বাগান কিন্তু একদম ফুলে ভর্তি হয়ে গেছে। প্রুনিং করেছিলাম, সেই ভিডিওটা আপনাদের কাছে দিয়েছিলাম এবং প্রুনিং করার পরে কী ধরনের পরিচর্যা করতে হয় সেই ভিডিওটা দিয়েছিলাম। তারপর কিন্তু আপনাদের কাছে আর আমি ভিডিও নিয়ে আসতে পারিনি। আজকে পুরো বাগান যখন ফুলে ভর্তি হয়ে গেছে তারপরে আপনাদের কাছে ভিডিও আনলাম। আমার প্রুনিং করার ভিডিও দেখে যারা গাছের প্রুনিং করেছিলেন তারা নিশ্চিতভাবেই এই রকমভাবে ফুল পেয়েছেন। আর যারা একটু লেটে প্রুনিং করেছেন তারা কিছুদিনের মধ্যেই ফুল পাবেন। প্রুনিং করার পরে কি কি করতে হবে বা যাদের গাছে এই রকম স্টেজে মানে ফুল সব হয়ে আছে তারা কি করবেন, আজকে সব কিছু নিয়েই বিস্তারিত আপনাদের কাছে আলোচনা করব। দেখুন বন্ধুরা, এক একটা গাছে কিন্তু প্রচুর প্রচুর ফুল ফুটেছে এবং ফুলের সাইজ দেখুন যে কতটা বড় বড় কিন্তু এক একটা গাছে ফুল হচ্ছে। শুধু একটা ভ্যারাইটির ক্ষেত্রে নয়, প্রত্যেকটা ভ্যারাইটির ক্ষেত্রেই কিন্তু ভীষণ বড় বড় কিন্তু ফুল হয়েছে। এই ফুলটা দেখুন, মানে একদম ভীষণ বড় রকমের ফুল। তো ফার্স্ট যে কাজ সেটা হচ্ছে আমাদেরকে কিন্তু মাটির ময়েশ্চারটা ঠিক রাখতে হবে প্রুনিং করার পর থেকেই। টবের মাটি বা জমির মাটি যেখানেই আপনি গাছ করুন না কেন আপনাকে কিন্তু অবশ্যই ময়েশ্চারটা ঠিকঠাকভাবে রাখতে হবে। ময়েশ্চার ঠিক না থাকলে কিন্তু গাছে এত পরিমাণ কুঁড়ি আসবে না বা এই রকম ফুলের কিন্তু সাইজও হবে না। তো এটা হচ্ছে ফার্স্ট। সেকেন্ড হচ্ছে গাছকে ফুল সানলাইটের মধ্যে রাখতে হবে। দেখতেই পাচ্ছেন আমার বাগানে একদম খুব সুন্দরভাবে আলো এবং সূর্যের তাপ সব কিছুই আসছে। তো এটা প্রয়োজন। গাছ যদি ছায়া জায়গায় থাকে গাছ হাইটে বড় হবে, লিকলিকে ডাল হয়ে যাবে। মানে ডালগুলো এই যে সুন্দর মোটা মোটা যে ডাল হচ্ছে এই ডালটা কিন্তু হবে না। আর মোটা মোটা ডাল না হলে কিন্তু এরকম বড় বড় কিন্তু কুঁড়ি আমরা কখনোই পাবো না। তো সেই দিকটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তিন নাম্বার, খাবার দেওয়ার ব্যাপারে বলি। দেখুন, খাবারটা অবশ্যই আমাদের গোলাপ গাছে তো লাগবেই, কারণ আমরা জানি গোলাপ গাছ খেতে ভীষণ পছন্দ করে। এই গাছকে প্রত্যেক সপ্তাহে কম করে দুবার, ঠিক আছে, কম করে দুবার খাবার দিতে হবে। অনেকে অবাক হবেন যারা মানে খাবার হয়তো মাসে একবার দেন বা খাবার পনেরো দিন পরে পরে দেন, তারা হয়তো অবাক হয়ে যাবেন যে এটা কী রকম কথা হচ্ছে যে প্রত্যেক সপ্তাহে দুবার করে খাবার। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেক সপ্তাহে দুবার করে খাবার।
খাবারটা কি না, ফার্স্ট যে খাবার সেটা হচ্ছে বারো একষট্টি শূন্য, ওটা জল করে গুলে দিতে হবে। দু গ্রাম এক লিটার জলে গুলে নিয়ে প্রত্যেকটা গাছে আড়াইশো এমএল করে জল দিয়ে দিতে হবে। অল্প খাবার কিন্তু, মাত্র দু গ্রাম খাবার আমি কিন্তু চারটা গাছে অনায়াসে দেবো, এরকম বড় বড় গাছকে। ছোট গাছ হলে আপনি পাঁচ থেকে ছটি গাছকেও দিতে পারেন, কোনো রকমের সমস্যা নেই। খাবারটা কিন্তু অবশ্যই আপনাকে দিতে লাগবে। খাবার না দিলে কিন্তু কখনোই গাছের এই ধরনের বড় বড় পাতা বা এই গাছের যে একটা গ্লেজ, সেই গ্লেজটা কিন্তু কখনোই আসবে না। খাবারটা অবশ্যই আপনারা দেবেন। আর সেকেন্ড আরেকটা কথা বলি, যে খাবারটা লাগবেই লাগবে সেটা হচ্ছে কুড়ি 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 বা উনিশ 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 ব্যালেন্স এনপিকে, যার মধ্যে নাইট্রোজেন আছে, ফসফরাস আছে, পটাশিয়াম আছে। এই ধরনের খাবার না দিলে গাছে কখনোই এই রকম ফুল খেলবে না। গাছকে ভালো রাখতে গেলে অবশ্যই গাছে খুব সুন্দরভাবে এই দুটি খাবার প্রত্যেক সপ্তাহে নিয়ম করে করে আমাদেরকে কিন্তু দিয়ে যেতে হবে। ফুলের উজ্জ্বলতা দেখুন কত সুন্দর কালার আসছে এবং ফুলের সাইজ। তো সব কিছুকে ঠিকঠাক রাখতে কিন্তু অবশ্যই এই দুটি খাবার আপনাকে ব্যবহার করতে হবে। প্রত্যেকটা ফুলের যে কালার, সেই কালারটাই বলে দেবে যে গাছ কতটা ভালো আছে। গাছ যদি ভালো থাকে তাহলেই কিন্তু এরকম কালার আপনারা দেখতে পাবেন। গাছ ভালো কিভাবে করবেন সেই ব্যাপারটা আমি কিন্তু সব কিছু স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। শুধুমাত্র এই ভিডিওটা চোখ বন্ধ করে আপনারা ফলো করুন এবং এরকমভাবে গাছগুলোর পরিচর্যা করুন। তো গেল খাবারের প্রসঙ্গ। এরপরে আসে কীটনাশক। দেখুন, পোকা লাগলে পরে কীটনাশক দেব এই ধারণা অনেক আগেই আমরা পাল্টে ফেলেছি। আমি বারবার বলেছি প্রত্যেকটা ভিডিওতেই যে আপনার কাছে পোকা লাগুক বা নাই লাগুক, একদম কম্পালসারি প্রত্যেকটা গাছে আপনাকে সপ্তাহে একবার করে কীটনাশক দিতে হবে। সুপার সোনাটা অথবা কাকা, ঠিক আছে, সুপার সোনাটা অথবা কাকা দু এম এল আর ইমিডা ক্লোরোপিড কম্পোজিশনের যে কোনো ওষুধ, কনফিডর হলে তো খুব ভালো হয়, খুব ভালো কাজ করে, বা এ ওয়ান বা ঢার্মিডার, আরও বিভিন্ন নামে, অর্থাৎ ইমিডা ক্লোরোপিড আছে এমন একটি কীটনাশক, ঠিক আছে, ওটা নিতে হবে আপনাকে এক এম এল। কাকা বা সুপার সোনাটা নিচ্ছেন দু এম এল আর ইমিডা ক্লোরোপিড কম্পোজিশনের ওষুধটা নিচ্ছেন এক এম এল। দুটো একসাথে পাঁচ করে আপনাকে প্রত্যেক সপ্তাহে একবার করে অবশ্যই দিতে হবে। আর প্রত্যেক সপ্তাহে একবার করে আপনাকে দিতে হবে ফাঙ্গিসাইড। তো ফাঙ্গিসাইডের মধ্যে আপনারা একটা ফাঙ্গিসাইড ব্যবহার না করে ঘুরিয়ে ফিরিয়ে যদি ফাঙ্গিসাইডগুলো ব্যবহার করেন, সেক্ষেত্রে দেখবেন খুব ভালো রকমের রেজাল্ট পাচ্ছেন। তো ফাঙ্গিসাইডের মধ্যে আমি যেগুলো ব্যবহার করি, স্যাপ করি, এম ফর্টি ফাইভ করি, রিডোমিল গোল্ড করি, ঠিক আছে। এই তিনটি ফাঙ্গিসাইড ব্যবহার করি। প্রত্যেক সপ্তাহে ফাঙ্গিসাইডের ডোজটা একটু আপ ডাউন হতে হবে। প্রথম সপ্তাহে যদি দু গ্রাম যেটা দেবেন, পরের সপ্তাহে যে কোনো ফাঙ্গিসাইডই দিন না কেন সেটা যেন দেড় গ্রাম হয়, তার পরের বারে যেন এক গ্রাম হয়, তারপরে আবার দু গ্রাম যেন। সর্বোচ্চ ডোজটা হচ্ছে দু গ্রাম এক লিটার জলে নিয়ে স্প্রে, সর্বনিম্ন হচ্ছে এক গ্রাম এক লিটার জলে নিয়ে স্প্রে, মাঝে থাকছে একটা দেড় গ্রামের ডোজ। তো এই রকমভাবে ফাঙ্গিসাইডটা আপনাকে দিতে হবে। প্রত্যেকটা ভ্যারাইটিতে দারুণ দারুণ রেজাল্ট দেবে আমি যে পরিচর্যার কথা বললাম। এবং প্রত্যেক দিন গাছকে ভালোভাবে স্নান করান, একদম ক্লিন করুন। প্রত্যেক দিন গাছকে স্নান করালে অনেক রোগ জ্বালা এমনিতেই চলে যাবে। আর বাগান কিন্তু এই রকমভাবে সেজে উঠবে। যে দিকেই আমি ক্যামেরা ঘোরাই প্রত্যেকটা দিক থেকে একই রকমের আপনারা চিত্র পাবেন, ঠিক আছে। এইচটি ভ্যারাইটি হোক, ফ্লারিবান্ডা হোক, মিনিয়েচার হোক, আমি আপনাদেরকে একটা মিনিয়েচার ভ্যারাইটি দেখাবো, কত পরিমাণে ফুল ফুটেছে দেখলেই বুঝতে পারবেন। দেখুন মিনিয়েচার কত রকমের মানে ভ্যারাইটি আছে, কিন্তু প্রত্যেকটা গাছের পরিচর্যা আমি একই করি। এবং দেখুন কতটা ফুল ফুটেছে, এখনও প্রচুর ফুল ফুটবে। ফার্স্ট যখন আমাদের ফ্লাওয়ারটা আসে তখন একটু ফুলটা কম হয়, সেকেন্ড ফ্লাওয়ারিং যখন হবে তখন কিন্তু আরও বেশি ফুল হবে, কারণ অনেক বেশি ব্রাঞ্চ আমরা রিলিজ করাতে পারবো। প্রথম যেটা আমাদের প্রুনিং, প্রুনিংয়ের পরে কিন্তু ব্রাঞ্চ একটু কম আসে, স্বাভাবিক, ঠিক আছে, একদম যেহেতু আমরা হার্ড প্রুনিং করেছি। সেকেন্ডবার যখন প্রুনিং করব তখন অনেক বেশি ফুল হবে। তো এই ফুলটা অনেক দিন পর্যন্ত লাস্টিংও করবে। এটাই সব থেকে বড় অ্যাডভান্টেজ এই শীতের মরশুমে ফুল নিয়ে আসা, কারণ এই ফুলটা প্রায় ধরুন আমার ফুটেছে আজকে সাত আট দিন হয়ে গেল, ঠিক আছে। বিভিন্ন ভ্যারাইটির ক্ষেত্রে কিছু কিছু ফুল ঝরতেও শুরু করেছে, তো তারপরেও দেখুন এখনও প্রচুর প্রচুর ফুল, এবং এই ফুলটা প্রায় এখনও ধরুন আরও পনেরো দিন স্টে করবে। তো ভীষণ ভালো রকমের ফুল কিন্তু এই সময়টাতে আমরা পাবো, এবং যদি এই যত্নগুলোই করা হয় তাহলেই কিন্তু আমরা একদম বেস্ট রেজাল্টটা পেতে পারি। প্রত্যেকেই এই ভিডিওতে বলা যে কথাগুলো বললাম আর কি, সেগুলো ফলো করুন। আর সবাই খুব ভালো থাকুন এবং খুব সুন্দরভাবে গোলাপ গাছ করুন। যা কিছু প্রশ্ন থাকবে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে উঠবেন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেক ভালো থাকবেন। আজ এটুকুই।